প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা উপস্থিত আছি নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামের আবু সাইদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি আল্লাহর রহমতে।
সাইদ ভাই, আজকের ভিডিওতে কেমন কোয়ালিটি ছাগল থাকবে?
জি ভাই, জি এখানে 12 থেকে মোটামুটি একেবারে হাই কোয়ালিটি একটা পাঠার বাচ্চা আছে 27,000 টাকা দাম। তাছাড়া 14, 15, 16 এরম দামেরই বেশি অধিকাংশই।
অনেক নতুন উদ্যোক্তা আছে যারা রিজনেবল প্রাইজে ছাগল খুঁজে যে শুরু করবে ভাই, এবং অনেকে শখ করে খাসি পালন করবে, তাদের জন্য থাকবে ভাই?
যে ইনশাল্লাহ প্রচুর বাচ্চা আছে ভাই, আমার কাছে সবসময় 40-50 পিস ছাগল থাকেই।
আচ্ছা ভাই, তাহলে আজকের ভিডিওতে যে কটা সম্ভব আমরা দাম বলে দিই নাকি?
যে চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভিডিওর প্রথমেই দেখার মতো একটা ছাগল ভাই।
যে ভাই এটা দিয়ে শুরু করছি, দেখালাম তো অনেক, এগুলো বাচ্চা দেখানোর ইনশাল্লাহ চেষ্টা করব।
হুম
আর দাম দর বয়স জানা দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে যারা খামার করতে চাচ্ছে তাদের জন্য একেবারে পারফেক্ট রাজস্থানী পাঠার বাচ্চা, বয়স হচ্ছে 6 মাস প্লাস, আর এক দাম আসবে 27,000 টাকা ভাই।
হুম সেই রকম জিনিস। হ্যাঁ, 27,000 টাকা। খামারি ভাইরা এটা সংগ্রহে রাখেন।
যে আমি আমার সেল সেন্টার থেকে বলতে পারেন যেগুলো ছাগল বিক্রি করি সবগুলোই পাইকারি রেটে বিক্রি করি ভাই।
এই হলো কথা। হ্যাঁ, আপনারা
যে এই যে এটা একটা মেয়ে বাচ্চা দেখেন, বয়স হচ্ছে 5 মাস প্লাস, আর এটার দাম আসবে 21,000 টাকা।
21,000 টাকা।
যে এই যে এটা একটু ছোট আছে, 4 মাস রানিং চলেছে, আর এটার দাম আসবে একদম 15,000 টাকা, 14 করে দিলাম।
কোয়ালিটি দেখেন, হ্যাঁ, সিনা টিনা দেখবেন। হ্যাঁ, হুম হুম 15,000 টাকা, 14, এবং ডেলিভারি চার্জ ফ্রি।
যে 14, যে কেয়ারিং খরচাটা ফ্রি থাকবে 14।
দেখেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
যে এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে যে 4 মাস প্লাস, আর এটার দাম আসবে একদম 18,500 টাকা।
হ্যাঁ, 18,500 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা ওরে আল্লাহ,
যে এই যে একটা বিটলের হাই কোয়ালিটি দেখেন, পাটা দেখেন কি মোটা সোটা।
এটা কি খাসি ভাই?
যে এটা খাসির বাচ্চা, যারা 150-200 কেজি লাইফ ওয়েট পেতে যাচ্ছে তাদের জন্য এগুলা বাচ্চা বাসা বাড়িতে পালার জন্য একেবারে পারফেক্ট।
দেখেন ছাগলটার হাত পা গ্রোথ সব দিক দিয়ে ভালো।
বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর এটার দাম আসবে একদম 21,000 টাকা।
হ্যাঁ, হুম হুম 21,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
যে কেয়ারিং খরচাটা ফ্রি থাকবে।
আচ্ছা, এটা
এই যে হরিয়ানা একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে 5 মাস প্লাস, ওইটার চাইতে একটু বড়, এটার দাম আসবে হচ্ছে 18,000 টাকা।
হুম হুম 18,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা, এটা
যে এটা একটা বিটলের মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর এটার দাম আসবে একদম 14,000 টাকা।
হুম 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 14,000 টাকা।
যে
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা
এই যে এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে একদম 14।
14,000 টাকা।
যে এই যে এটা একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে একদম 15, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
দেখেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত কথা বলতে পারবেন। কোন
গোলার টান লাগছে ভাই।
আসতে ভাই, ঠিক আছে। আচ্ছা, এটা
এই যে এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে একদম 14,000 টাকা।
14,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
যে
এটা
এটা হচ্ছে একটা মেয়ে বাচ্চা, বাঘাতোতা মেয়ে বাচ্চা, বয়স 4 মাস প্লাস, আর দাম আসবে একদম 14।
14,000 টাকা।
যে এটা একটা মেয়ে বাচ্চা, আপনার বয়স হচ্ছে 3 মাস প্লাস, আর দাম আসবে একদম 13।
দেখেন 13,000 টাকা।
যে এটা একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে একদম 13,000 টাকা।
দেখেন, যারা চিন্তা ভাবনা করতেছেন খামার দিবেন, হ্যাঁ 13,000, তাদেরকে বলবো যে শুরু করেন, সাহস নিয়ে শুরু করেন।
যে এটা একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর এটার দাম আসবে 16,000 টাকা।
সাহস না করলে জীবনে কখনো কিছু হবে না। 16,000 টাকা।
যে এই যে লাস্টে একটা দেখেন বাচ্চা, কাকে বলে খাসির বাচ্চা, হাই কোয়ালিটি খাসির বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে একদম 17, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই দেখেন লাস্টে আকর্ষণীয়।
ভাই অ্যাড্রেসটা বলে দেন আপনার।
যে আমার বাসাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম। নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তর সাইডে আমাদের শাঁখারিপাড়া গ্রাম।
নাম্বারটা বলে দেন ভাই।
01746012946, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, দিন রাত 24 ঘন্টা খোলা পাবেন ইনশাল্লাহ।
এই নাম।